ওরা পরিশ্রমটা দেয়, মাল আমার, গাড়ি আমার, থাকার জায়গাও আমি দিই, গাড়ি দিয়ে আমিও মাল বিক্রি করছি। এখনও মাঝে মাঝে আমি গাড়ি নিয়ে মাল বিক্রি করতে যাই। একটা হকারের এবারে এক লাখ থেকে এক লাখ দশ হাজার টাকা সেল করে। এই ব্যবসাটা এমন একটা ব্যবসা, আপনি করলে লাভ আছে, না করলে লস নাই।
আমরা যারা ব্যবসা করব চিন্তা ভাবনা করি, আমাদের প্রথমেই মাথায় আসে অভিজ্ঞতা। অভিজ্ঞতা না থাকলে ব্যবসা করা যাবে না। কিন্তু যদি আপনি কোনো কিছু শুরু না করেন, আপনার অভিজ্ঞতাটা কিভাবে হবে? আপনি একটা কিছু দিয়ে শুরু করুন, শুরু করার পরে সেখান থেকে যে অভিজ্ঞতাটা আপনার অর্জন হবে, সেই অভিজ্ঞতা আপনার যে কাজে লাগবে। আপনি বাইরে থেকে যতই চিন্তা ভাবনা করেন, সেই অভিজ্ঞতা কিন্তু কোনো কাজে আসবে না। আপনি একটা ব্যবসার ভিতরে ঢুকলে বুঝতে পারবেন যে সেই ব্যবসায় সমস্যা কি আছে, সেই ব্যবসায় লাভটা কোন জায়গায় লুকিয়ে আছে, সেটা আপনি যদি সেই ব্যবসা শুরু করেন তাহলে আপনি সেটা বুঝতে পারবেন। তো আজকে যে ব্যবসাটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে হকারি ব্যবসা। হকারি ব্যবসাটি আসলে আপনি এখানে যে সুবিধাটা আছে সেটা আপনি টাকা দিয়েও শুরু করতে পারবেন এবং টাকা ছাড়াও শুরু করতে পারবেন। তো ওনারা কিভাবে ব্যবসাটি করছে আমরা একটু বিস্তারিত জেনে নিই, চলুন।
ব্যবসাটা শুরু করছি মূলত আমি হকার আছে, যে আমার বাইরে যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো দিয়া, গাড়ি হকার দিয়া, Bikrampur plastic এর ডিলারশিপ নিয়ে, তারপরে মার্কেটে মাল দিয়া। হ্যাঁ, আমি হকারি করছি, হকারি করছি, এমনি গাড়ি দিয়ে আমিও মাল বিক্রি করছি। এখনও মাঝে মাঝে আমি গাড়ি নিয়ে মাল বিক্রি করতে যাই। তা হকারিটা শুরু করছি তো আরও প্রায় পনেরো বছর আগে, মোটামুটি কত চার পাঁচ লাখ টাকার মতো ইনভেস্ট করা ছিল, হ্যাঁ প্রথম। এরপরে আস্তে আস্তে ধাপে ধাপে বাড়াইতে বাড়াইতে হয়েছে, এখান থেকে খরচও করছি, যা লাভ হয়েছে সেটাও এখানে ইনভেস্ট করছি, এরকম করে এখন মোটামুটি আল্লাহর রহমতে সব মিলিয়ে প্রায় তিরিশ বত্রিশ জন লোকের কর্মসংস্থান আছে ইনশাল্লাহ। এটা হলো আমার তিরিশ বত্রিশ জন আমার, কিন্তু যে এর বাইরেও যে কোম্পানির যে বিভিন্ন এসআর দিছে, ডিএস ডিএসআর দিছে, এগুলো হলো কোম্পানি বেতন দেয় যে এগুলা ওগুলা, কিন্তু আমার হলো তিরিশ তিরিশ বত্রিশ জন শুধু আমারই এখান থেকেই কর্মসংস্থান হয়েছে ইনশাল্লাহ। এখানে আমি মূলত ওই যে গাড়িতে যারা হকারি করে তাদেরকে আমি আমি একটা টোয়েন্টি পার্সেন্ট কমিশনে মাল দেই, গাড়ি দেই, এবং যারা এখানে থাকে তাদের থাকার জায়গাও দেই। আর যারা না থাকে বাসা নিয়ে থাকে তাদের হলো আলাদা, তারা বাসা নিয়ে থাকে কিন্তু তাদেরও টোয়েন্টি পার্সেন্ট কমিশন। ওরা পরিশ্রমটা দেয়, মাল আমার, গাড়ি আমার, থাকার জায়গাও আমি দিই, কিন্তু যারা এখানে থাকতে চায় বেচালার তাদের থাকার জায়গা দেয়, ওরা বিক্রি করে, ওরা টোয়েন্টি পার্সেন্ট কমিশন পায়। এবার ইসে মনে করেন একটা হকারের এবার এসে এক লাখ থেকে এক লাখ দশ হাজার টাকা সেল করে, পনেরো থেকে আঠারো হাজার টাকা নর্মালে। আর যারা একটু ভালো সেল করতে পারে ইনশাল্লাহ তারা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা মাসে ইনকাম করতে পারে। হকার ছাড়া এমনি ওই দোকানে মাল বিক্রি করি, দোকান দোকানদাররা আইসে নিয়ে যায়, বা আমার ম্যানেজার আছে, এরা অর্ডার নিয়ে আসে, অর্ডার নিয়ে এসা আমাদের ডেলিভারি ম্যান আছে ও দিয়ে আসে, ডিএসআর আছে ও দিয়ে আসে, ভ্যানে করে মাল। ঢাকার বাইরে মালগুলো মূলত bikrampur plastic এর, যে আমি যে ডিলার, হ্যাঁ bikrampur plastic এর ডিলার, আমি আমার কোড দিয়া ঢাকা সাউথ এবং নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া এই জেলাগুলোতে আমি মাল কোম্পানিতে আমার অর্ডার দিয়ে দেই। কোম্পানি ট্রান্সপোর্ট হোক বা কোম্পানির গাড়ি দিয়ে হোক মাল পৌঁছে দেয়। দেখা গেল তারা মার্কেটের থেকে মাল নিবে, যে কমিশনটাই নিবে তার চাইতে আমি একটু হলেও বেশি দিতে পারবো, সেটা ই বেঁধে কোম্পানি বেঁধে। আর বিক্রমপুরের মাল যদি নেয়, বিক্রমপুরের মাল আমি কোম্পানির থেকেও এসে দিতে পারবো, কারণ আমার কোড হলো ইনশাল্লাহ বড়, যার কারণে আমি একটু কমিশন বেশি পাই। আর যারা নতুন করে শুরু করবে দুই এক লাখ টাকার মাল নেবে, তারা কমিশন কম পাবে। তো যদি আমার মাধ্যমে নেয় তাহলে দেখা গেল আমি কমিশন বেশি দিয়ে তার মালটা পৌঁছে দিতে পারবো। ব্যবসার জন্য খারাপ বলতে যে কোনো ব্যবসার জন্য খারাপ হলো কি অলসতা আর রাগ, এটা হলো যে কোনো ব্যবসার যে কোনো দিক থেকে খারাপ। যদি আপনার ধৈর্য ই থাকে, পরিশ্রম করার ইচ্ছা থাকে, আপনি যে কোনো ব্যবসা করতে পারেন। আর এ ব্যবসা যদি করতে চান, আপনি যদি ধৈর্য ধরে করেন ইনশাল্লাহ আপনারও ভালো হবে ইনশাল্লাহ। এখানে খারাপ লাগে হকাররা অনেক সময় দেখা যায় যে ওরা করে কি, কিছু কিছু হকার আছে বৎসরের মধ্যে চার মাস ব্যবসা করে আর আট মাসই দিয়ে বাড়িতে থাকে। এটা হয় যেমন গাড়ি বন্ধ থাকে, ওইটা হলো খারাপ। আর একটা খারাপ দিক হলো এই যে আপনি যদি ব্যবসা ওই যে হয়ে গেছে আজকে পাঁচশো টাকা, আর করার দরকার নেই, কালকে যে আপনার আটশো টাকা হবে বা পাঁচশো টাকা হবে এমন কোনো গ্যারান্টি আপনি দিতে পারেন না। এমন আছে কালকা পনেরোশো টাকা হতে পারে আপনার লাভ। বা সবচাইতে বেশি ভালো হলো এই যে আল্লাহ তাআলা রহমত করছে, আমার এখানে এই প্রতিষ্ঠানের উসিলায় আরও তিরিশ বত্রিশ জন লোকের কর্মসংস্থান হয়েছে, তারা হালালভাবে বৈধভাবে হালালভাবে ইনকাম করে তাদের ফ্যামিলি চালাইতেছে। তো আমি গত বছর আমার হকারদের একটা ই করছি, মানে বছরের একটা হিসাব করছি। তো সেক্ষেত্রে ডেলি মানে কতদিন অ্যাবসেন্ট, কতদিন ব্যবসা করছে ই করছে, এর উপরে ই করে আমি দুজনকে দুইটা ডিনার সেট দিয়েছি, প্রথম এবং সেকেন্ড। তৃতীয় পুরস্কার একটা ফিনি সেট, চতুর্থ পুরস্কার সর্বোচ্চ উপস্থিতি, মানে সর্ব সবচেয়ে বেশি দিন ব্যবসা করছে কিন্তু তার ব্যবসা কম হয়েছে, কিন্তু তারও একটা পুরস্কার দিছি। আর আমার এখানে প্রতি বছর ঈদের সময় কমন পুরস্কার দেখা যায় লুঙ্গি, গেঞ্জি বা টি শার্ট এগুলা দেই হকারদের জন্য। হ্যাঁ, এটা তাদের আগ্রহের জন্যই, মূলত তাদের আগ্রহের জন্যই। আর আমি চিন্তা করি সারা বছর এদেরকে দিয়ে ব্যবসা করি, এদেরকে নিয়ে ব্যবসা করি, একদিন এদের সাথে বসি, কথা বলি, খাওয়া দাওয়া করি একসাথে বৈশা, হ্যাঁ আমারও ভালো লাগে, আলহামদুলিল্লাহ তাদেরও ভালো লাগে এবং তারা বলে যে ভাই এটা ভালোই লাগে। তারা যদি ব্যবসা করতে চায়, এই ব্যবসাটা এমন একটা ব্যবসা, আপনি করলে লাভ আছে, না করলে লস নাই। লস হলো সময় অপচয়, কারণ আপনি মালটা ভাঙ্গা গেছে, ভাঙ্গা মালটা ফেরত দিতে পারেন, হ্যাঁ এই মালটা চলতেছে না এটা ফেরত দিতে পারেন, এটা লস বলতে কিছু নাই। লস হলো সময় লস যদি কেউ করে, আর যদি সময় লস না করে তাহলে এটাই লাভ আছে। আপনি আসেন দেখেন, যদি কেউ চান আমার এখানে এসে দেখতে পারেন যে এই কাজগুলা এইরকম করা যায় বা এরকম করি। আরও আরও দশ বিশ জন আছে যারা আছে, এদের সাথে দেখেন যে ভাই আপনাদের কীরকম লাভ হয় দেখেন। এরপরে যদি আপনি এখানে বসে ব্যবসা করতে চান তাও পারেন, আর যদি চান যে না আমি আমার গ্রামে যাই ব্যবসা করব, সেক্ষেত্রে আপনাকে মাল দেওয়ার জন্য আমি সর্বোচ্চ হেল্প করতে পারবো। আপনি গ্রামে ব্যবসা করবেন, আপনার পুঁজি খাটাই আপনার ব্যবসা করা লাগবে। আর যদি আমার এখানে এসে ব্যবসা করেন, সেক্ষেত্রে আপনি এখানে আপনি ব্যবসা করতে পারবেন, পুঁজি খাটানোর দরকার নাই। নেক্সট টার্গেট আছে যে আমি আল্লাহ যদি চাই আমি এরকম আরও অন্তত পাঁচটা গোডাউন করব। তার মধ্যে একটা এই চলতি মাসের পঁচিশ তারিখ থেকেই, আগামীকালকের থেকেই শুরু হবে, সেটা হলো বগুড়া সোনাতলা। ওইখানে একটা গোডাউন নিচ্ছি, ওই গোডাউন থেকে আমি বগুড়া, গাবতলী, সোনাতলা, কাহালু এবং বগুড়া সদর, এই চারটা মানে পুরো বগুড়া জেলাটা আশেপাশের জায়গাটা ক্যাপচার করার ইচ্ছা আছে যদি আল্লাহ তাআলা রহমত করে। এখন দুইশো লোকের কর্মসংস্থান হবে বাংলাদেশে যে বেকার সমস্যা, এখানে যদি আমি দুইশো লোকের কর্মসংস্থান করতে পারি আলহামদুলিল্লাহ আমি খুশি।
জি, আপনার যদি এখানে ব্যবসা করার ইচ্ছা থাকে, আমাদের প্লাস আড়াইশো প্লাস পণ্য আছে, তো আপনি যে কোনো পাঁচটা দশটা পণ্য নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। তো সেই ক্ষেত্রে এখানে আপনার ইচ্ছা শক্তির প্রয়োজন আছে। তো আমাদের এখানে প্লাস্টিকের পাশাপাশি আছে দস্তা, মেলামাইন, স্টিল, তারপরে অনেক আরও অনেক কিছু মাল আছে। তা আসলে সবগুলো তো বলা সম্ভব না, তবে আড়াইশো প্লাস আইটেম আছে আমাদের এখানে। এই যে আমাদের এই আমার হাতে এই টপটা দেখতে পারতেছেন, এটা পাঁচ ইঞ্চি টপ। এই টপটা অনেক সুন্দর। প্লাস এখন হচ্ছে আমাদের শীতের সিজন আইতেছে, তো সেই শীতের সিজনে কিন্তু আমরা বিভিন্ন ধরনের ফুল গাছ ঘরে বা আঙ্গিনায় এগুলো এগুলো সাজায় রাখি, বা ঘরে যাদের পাকা বাড়ি আছে তারা, বিল্ডিং বাড়ি আছে তারা আমরা বারান্দায় সাজায় রাখি। তো সেই ক্ষেত্রে এখানে আপনি আর্টিফিশিয়ালভাবেও গাছ লাগাইতে পারবেন প্লাস্টিকেরগুলো। আবার যদি চান আপনি যে আমাদের যে ফুল গাছগুলো আছে অরিজিনালি যেগুলো, ওগুলো লাগাইতে পারবেন। এইটা সবচাইতে ভালো আমার যে এটা ইউজ করা হয় হচ্ছে আমাদের ভেতরের জন্য, ঘরের ভেতরের জন্য ইউজ করা হয়। সেক্ষেত্রে কেউ যদি চান ইনশাল্লাহ আমাদের এখান থেকে টপটা নিতে পারবেন, বা কেউ যদি ব্যবসা করতে চান ব্যবসাও করতে পারবেন। যে আমার এই টবের এমআরপি দেওয়া আছে ষাট টাকা, তো এইটার ডিপি রেট হচ্ছে বর্তমান একত্রিশ টাকা। তো এখানে আছে আমাদের একটা টপ তেরো ইঞ্চি খানদানি স্কোয়ার টপ। তো এই টপটা বর্তমান খুব ভালো চলতেছে।
এই টপটার হচ্ছে ডিপি রেট বর্তমান দুইশো দশ টাকা, আর এটার এমআরপি আছে তিনশো দশ টাকা। আর কি পাশাপাশি আরেকটা ইয়া আছে, আমাদের যে কাঠ কালার টপগুলো আছে, এটা কাঠ পাঁচটা কালার হয়, কাঠ কফি, পিজি, লাল আর সাদা, এই পাঁচটা কালার হয়। সেক্ষেত্রে কালারিংগুলোর দাম আমাদের একটু কম, আর যে সাদা কালারগুলো আছে এগুলোর দাম বেশি। এটার নাম হচ্ছে ডালিয়া বাস্কেট। তো এইটা আমরা মার্কেটে তিরাশি টাকা করে বিক্রি করি। সেই ক্ষেত্রে এইটা একটা মাল বিক্রি করে আপনি একশো বিশ টাকা, একশো দশ টাকা, একশো টাকাও চাইলে বিক্রি করতে পারবেন। আগে যেটা দেখাইলাম ওইটা তো হচ্ছে গোল, এটা হচ্ছে স্কোয়ার, এইটা দুইটা সাইজ হয়। এইটা আমরা মার্কেটে পঁচাশি টাকা করে বিক্রি করি, বা বেশি নিলে সেক্ষেত্রে আরও কম রাখা যায়, রাখার সুযোগ আছে। যে এই গামলাগুলো মাত্র আটচল্লিশ টাকা কেনা পড়ে, সাড়ে পাঁচ লিটার একটা গামলা কেনা পড়তেছে আট আটচল্লিশ টাকা। তো অন্য অন্য কোম্পানিগুলো কিন্তু আশি টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা কেনা পড়ে এই মানের গামলাগুলো। এই মালটা হচ্ছে কেনা পড়বে হচ্ছে আমাদের ছাব্বিশ টাকা করে কেনা পড়বে। সেক্ষেত্রে আপনি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বেচতে পারেন। মালটা অনেক মজবুত আর সাইজেও অনেক বড় আর দেখতেও অনেক সুন্দর। আসলে অনেক মাল তো এখানে কোনটা ছাড়া কোনটা দেখাবো আসলে বলতে পারতেছে না, মানে মাথায় আসতেছে না। তো এই যে আমাদের আছে একটা মশলা, রুচি মশলাদার, এইটা আমরা মার্কেটে বিক্রি করি হচ্ছে পঁচাত্তর টাকা করে। তো এর পাশাপাশি আরও কিছু মাল আছে, যেরকম এই যে ছোট মশলাদানি আছে, যে মশলাগুলো আমরা বাইটে এখানে রাখতে পারি। তো এইটা আপনার কেনা পড়বে হচ্ছে চল্লিশ টাকা। এই যে আমাদের আছে বারো পিসের ক্লিপ সেট, এইটা মাত্র দাম হচ্ছে চব্বিশ টাকা করে আমরা বিক্রি করি। তো এটা কিন্তু পঞ্চাশ টাকা ষাট টাকাও বেচা যায়। এই একটা প্রোডাক্ট বেচে আপনি কিন্তু আসলে পনেরো টাকা বিশ টাকা লাভ করতে পারেন। তো এখানে আপনি চাইলে একটা করে ইউজ করে একটা করেও নিতে পারেন, সিঙ্গেলও নেওয়ার সুযোগ আছে আমাদের এখানে। এটা পুরো সেট নিলে বর্তমান রেটে পড়বে হচ্ছে নব্বই টাকা। আর আমাদের যারা হকার আছে তারা সেটই বিক্রি করে। এই যে একটা এই যে সুন্দর একটা লক আছে, আপনারা যদি খাবার রাখেন এখানে, খাবার যে একটা তেলাপোকা আসে খাবে, খাওয়ার কোনো সুযোগ নাই।
আজকে এই বিজনেসের যে আইটেমগুলো আমরা দেখালাম, এই বিজনেসটা যদি আপনি শুরু করেন, দেখেন প্রত্যেকটা আইটেম কিন্তু আপনার ঘরে আছে। প্রত্যেকটা আইটেম এখানে যে জিনিসগুলো বিক্রি হচ্ছে এই সবগুলো আইটেম কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে প্রয়োজন, প্রত্যেকটা সংসারে প্রয়োজন। এই আইটেমগুলো দিয়ে যদি আপনি ব্যবসাটা শুরু করেন, আশা করি যে আপনি ভালো কিছু করতে পারবেন। ঘরে বসে না থেকে আপনি একটা কিছু দিয়ে শুরু করুন, অল্প দিয়ে শুরু করুন। অল্প দিয়ে শুরু করলে হবে কি, কোন জায়গায় আপনার থামতে হবে, কোন জায়গায় আপনার ইনভেস্ট বাড়াতে হবে, সেটা আপনি খুব সহজেই বুঝতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনাদের মতামত কমেন্টসের মাধ্যমে আমাদের জানাবেন, আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।